বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের পাশে দাঁড়ালো এমইএস ঠিকাদার ওয়েলফেয়ার ফাউন্ডেশন। শনিবার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীনদের আর্থিক সহায়তা দেওয়া হয় ফাউন্ডেশনের পক্ষ থেকে। এ সময় মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের প্রধান প্রকৌশলী গ্রুপ ক্যাপ্টেন সেলিম মাহমুদ, ফাউন্ডেশনের আহ্বায়ক নুরুল হুদা, সদস্য সচিব আহমদ ফারুক খান, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান শাহ আলম, আতাউর রহমান সিআইপি, এমইটিভির চেয়ারম্যান মিরাজউদ্দিন খান সহ অন্যান্য নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। গ্রুপ ক্যাপ্টেন সেলিম মাহমুদ বলেন, ঠিকাদারদের এই ফাউন্ডেশনটি তাৎক্ষণিক সিদ্ধান্তে জুলাই আন্দোলনে আহতদের সহযোগিতার বিষয়ে সকলে একমত পোষণ করেন। এরই ধারাবাহিকতায় আজ আহতদের সামান্য আর্থিক সহযোগিতা করা হচ্ছে। এছাড়া তালিকা করা হচ্ছে যারা চিকিৎসা নিয়ে বাসায় অবস্থান করছেন এবং এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন পর্যায়ক্রমে তাদেরও সহযোগিতা করার আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আলহামদুলিল্লাহ, আমরা অবশ্য জুলাই এবং আগস্টে যেসব শহীদ এবং হতাহত হয়েছেন তাদের সাথে নিজেদের সহমর্মিতা জানানো, সে উপলক্ষেই আমাদের এই অ্যাসোসিয়েশনে যারা আছে আর্মি নেভি এয়ারফোর্সের ঠিকাদার কমিটি, তারা আজকে আসছেন হঠাৎ করেই। তাদের পূর্ব পরিকল্পনা ছিল না যে আমরা এই রমজান উপলক্ষে বা সামনে ঈদ উপলক্ষে প্রত্যেককে কিছু আমরা নগদ কিছু টাকা দিতে পারি কিনা, সেটার উপর বেস করে আমরা আজকে আসছি। তো এখানে আমাদের পঙ্গু হাসপাতালে এবং এরপর চক্ষু হাসপাতালে দুটো জায়গায় আমরা যতগুলো আহত আছে সবাইকে আমরা কিছু কিছু হাদিয়া দেওয়ার চেষ্টা করছি এবং এখান থেকে আমরা লিস্টটা নিয়ে যাব আহতদের। ভবিষ্যতে আমাদের এই ঠিকাদার কমিটি যারা আছেন আর্মি নেভি এয়ারফোর্সে, তারা আরও চেষ্টা করবেন যে কোনো কোনো ফ্যামিলিকে সেভাবে আরও কোঅপারেট করা যায় কিনা।
ফাউন্ডেশনের অন্যান্য নেতৃবৃন্দ এ ধরনের মহৎ কাজে অংশ নিতে পেরে নিজেদের ধন্য মনে করেন।
পাঁচই আগস্টের যারা হতাহত আছে তাদের সেবায় আমরা কিছু করব। তো সেই প্রেক্ষিতে আজকে আমাদের এখানে আসা এবং আমরা প্রত্যেককে আপাতত তিন হাজার টাকা করে দিচ্ছি, আর ভবিষ্যতে আরও চিন্তা করবো কিভাবে কি করা যায়।
যারা আহত হয়েছে এই সরকার পতনের আন্দোলনে, সেইখানে আমরা সাহায্য করতে আসছি। আগামী দিনও আমাদের এই আর্তমানবতা ফাউন্ডেশনের পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় আমরা সহযোগিতা করব।
আমরা সামান্য কিছু সাহায্য আজকে দিতে পারছি, ভবিষ্যতে আমরা আরও দিতে পারবো বলে আশা রাখতেছি। এবং যারা মৃত্যুবরণ করছেন তাদের প্রতিও আমরা সব ইয়া জানাচ্ছি, আমরা যদি কিছু করতে পারি সেটা আমরা আলোচনা করি, আবার দেখব।
আল্লাহ এদেরকে সহযোগিতা করুক, আল্লাহ পাক ওদেরকে তাড়াতাড়ি সুস্থ সুস্থতা দান করুক।
পাশাপাশি দেশের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান ও ব্যক্তিকে আহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। জাতীয় অর্থোপেডিক হাসপাতালের পরিচালক প্রফেসর ডাক্তার আবুল কেনান বলেন,
জাতির এই গর্বিত যে সৈনিক এবং দেশের ফেসিবাদকে উত্থান উৎখাত করার জন্য যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, তাদের সহযোগিতায় যারাই আগে এগিয়ে আসবে আমি তাদেরকে সাধুবাদ জানাই।
এদিকে হাসপাতালে চিকিৎসাধীনরা এই সহযোগিতা পেয়ে আনন্দিত। তারা বলেন, অনেক স্থান থেকে তারা সহযোগিতা পেয়েছেন, আজও করা হলো, কিন্তু যে কারণে তারা আন্দোলনে নেমেছিলেন তা যেন বাস্তবায়ন হয়। স্বৈরাচারমুক্ত দেশ স্বাধীনভাবে পরিচালনা করার জন্য বর্তমান সরকারের কাছে তারা দাবি জানান।
বেশি প্রত্যাশা না, সব কিছু নাগরিক অধিকার সব কিছু নর্মালি চলবে, এরকম একটা শান্তি শৃঙ্খল একটা দেশ চাই।
আহতদের মধ্যে অনেকেই সুস্থ হয়ে উঠেছে, তবে বেশিরভাগ রোগীকে হয়তো পঙ্গুত্ব নিয়েই সারা জীবন কাটাতে হবে। এমইএস ফাউন্ডেশনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে তিনি সমাজের সচ্ছল ব্যক্তিদের আহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। বৈষম্য বিরোধী আন্দোলনের যোদ্ধারা এখনও হাসপাতালে কাতরাচ্ছে। কেউ পা হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কারো চোখ উপড়ে গেছে। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চোখ হারানো অনেকেই এখনও চিকিৎসাধীন। চিকিৎসকরা বলছেন তারা শীঘ্রই হয়তো সুস্থ হবেন, আবার অনেকেই দীর্ঘদিনের জন্য, সারা জীবনের জন্যই হয়তো অন্ধ হয়ে যাবেন। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে ইসমাইল হোসাইন ইমু, METV, ঢাকা।